এই বৃষ্টি সবাই না কয়টা আনছো পিয়াস? কয়টা আনছো?
হ্যালো,
এখানে 20টা আছে, বাকিগুলো উপরে।
কোন কই করছি কি করবি রে?
ঠিক আছে, যাও।
ধীরে ধীরে ছেড়ে দেবে, এগুলো মোবাইল করে দিবি।
ওই লেহেঙ্গা যেগুলো আছে সিএম করে দিবে ওগুলো।
আইসেন?
হ্যাঁ,
ওই লেহেঙ্গা সেল হলে এই দিবে।
হ্যাঁ, কই আছেন? আইসেন?
ব্যাগ থাকবো না, যখন ছেড়ে দেবো তখন ইয়ে করবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আইসি।
এটা ভয় করো না।
আহ না,
3 মাস রেখে দিই এক্সট্রা 500 টাকা, 10টা রেখে 20টা রেখে দাও,
হুম, আছে এখানে 20, এখানে 20টা আছে।
কি
দিদি 20টা
রাখছি তো, রাখছি, আমি বুঝে রাখছি।
ওই দাও, এটা দাও।
ও মোটা মোটা শার্ট পরে তো, আমি তো শীতের দিন ছাড়া শার্ট পরি না। শীতের দিন না আসলে আমি শার্ট পরি না।
বাবারে, শাড়ি কি এটা? হ্যাঁ, ওয়েট কি? হ্যাঁ, সব স্টোনের কাজ।
নাড়া দিয়া আনছেন বা আনছেন।
না।
কি দেবো এগুলো রবিন সব অফারে?
সব অফারে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আমরা এই মুহূর্তে স্পেশালি বর্তমানে যে সবচেয়ে ভাইরাল শাড়ি, লাক্সারি শাড়ি, এগুলো বর্তমানে অনেক ভাইরাল শাড়িগুলা, এগুলো বর্তমানে অনেক ভাইরাল এই শাড়িগুলা, লাক্সারি শাড়িগুলা মসলিনের মধ্যে, যেগুলো হচ্ছে সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। তো এগুলো শাড়ি আজকে আমরা যে প্রাইসে দেবো, এটা অনেকে আপনারা বাইরে থেকে 10,000, 12,000, 13,000 টাকা দিয়ে এই শাড়িগুলো আপনারা নেন। আর এই শাড়িগুলো হচ্ছে বর্তমানে বাংলাদেশের সবচাইতে ট্রেন্ডিং কালেকশন, এগুলো সবচাইতে ট্রেন্ডিং এই কালেকশন, এগুলো রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা দামি দামি শাড়িগুলা আমরা আজকে এই মুহূর্তে আপনাদেরকে অফারে দেবো ইনশাল্লাহ। তো যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, একটু কমেন্টের মাধ্যমে জানান যে লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা। এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালার। আমরা প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। টাইটেল দেখছি অনেক ঝরে কিন্তু। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন। হ্যাঁ, শাড়িগুলো তুমি একটু এই পাশে যাবো, এখানে দাও, আমি প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভের ক্যাপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। জান্নাত ইসলাম সাফা বলছেন দেখান, দেখাবো, আমি আর দেরি করবো না ইনশাল্লাহ, দেরি করবো না, একটু লাইভটার সাথে থাকেন।
প্রচুর পরিমাণে কালেকশন থাকবে ইনশাল্লাহ, সব থাকবে অফারে, সব থাকবে অফার। আপনারা দামি শাড়ি যারা চান, একটা দামি শাড়ি পরবেন, অনেকের একটা ইচ্ছা, অনেক ড্রিম থাকে যে একটা দামি পার্টি শাড়ি পরবেন, ইনশাল্লাহ যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই দামি শাড়িগুলোর মধ্যে অফার দিচ্ছি। তো আমি আর দেরি করবো না, শাড়িগুলো দেখাই। প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর। এইটাতে নেবে, হ্যাঁ। এই যে দেখেন, ফার্স্টে যেই শাড়িটা দেখাবো, এটা হচ্ছে একটু সি গ্রিন টাইপের কালার। এই যে দেখেন শাড়িটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম মসলিন ফেব্রিকের সবচেয়ে বেস্ট একটা শাড়ি এটা। আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করে এই শাড়িটা, এটা সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। আমরা এই শাড়িগুলো আজকে অফারে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন, একটা দামি শাড়ি যারা চান যে একটা দামি শাড়ি পরবেন, একটা ব্রাইডালের শাড়ি পরবেন, এই শাড়িগুলো আপনারা চাইলে যে কোনো ব্রাইডাল অকেশনের মধ্যে এই শাড়িগুলো ইউজ করতে পারবেন। বিয়ের ফার্স্ট শাড়ি অথবা সেকেন্ড শাড়ি হিসেবে এই শাড়িগুলো নিতে পারবেন। বিয়ের ফার্স্ট অথবা সেকেন্ড শাড়ি হিসেবে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এবং এই যে দেখেন, এইটার কালারটা, এটা কালারটা সুন্দর, সি গ্রিন টাইপের কালার। এটা হচ্ছে সি গ্রিন টাইপের কালার। এই যে ডিজাইন, আর সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে কি থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন ডিজাইন, ওয়াও। এই যে দেখেন শাড়ির ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা অনেক দামি শাড়ি, এটা হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরি আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। বর্তমানে সবচেয়ে ভাইরাল শাড়ি এগুলা। আর এই যে দেখেন, এখানে সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ, এখানে হচ্ছে সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। অনেক দামি শাড়ি এগুলো, অনেক দামি শাড়ি। আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি, সবাই ঢাকা, ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো নিতে পারবেন। এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, এটা এই ম্যাজেন্ডা কালার শাড়িটা এত সুন্দর, মানে আজকে লাইভ থেকে কোনো শাড়ি বাদ দিতে পারবেন না। আজকে লাইভ থেকে ইনশাল্লাহ কোনো শাড়ি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ও কালার কম্বিনেশন দেখেন, মানে এত সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন ম্যাজেন্ডা কালার সুন্দর, যে কোনো গর্জিয়াস, যে কোনো পার্টি অকেশনে শাড়ি পরতে পারবেন। এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, অনেক সুন্দর ডিজাইন, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক দামি শাড়ি। যে দেখেন রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে।
এটা এই যে দেখেন, এটা গ্রিনের মধ্যে, এটা গ্রিনের মধ্যে খুব সুন্দর। এটা গ্রিন কালারটা দেখেন, এত সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে রিয়েল স্টোনের কাজ, এগুলো রিয়েল স্টোনে কাজ করে। এই শাড়ি আপনারা বাইরে থেকে 15,000 টাকা দিয়ে শাড়িগুলো নেন। যারা বাইরে থেকে নিয়ে ঠকে আসেন তারা আমি তাদের উদ্দেশ্য বলবো যে এই লাইভটা আপনারা দেখেন, এই শাড়িগুলো আপনারা 12,000 15,000 টাকা দিয়ে শাড়িগুলো নেন। আমরা 3,500 টাকা দিচ্ছি। কত টাকা দিচ্ছি শাড়ি?
3500 টাকা দিচ্ছি ভাই।
3,500 টাকা। দেখেন ডিজাইন মানে কি করছে এটা দেখেন তো, শাড়িটা একটা বিয়ের শাড়ি, এটা হচ্ছে একটা বিয়ের শাড়ি, গর্জিয়াস কাজ, বটল গ্রিনের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। যেটা হচ্ছে পার, এটা পাড়ের প্যানেলটা সব রিয়েল স্টোনের কাজ। এগুলো হচ্ছে সব হচ্ছে রিয়েল স্টোনে কাজ করা। এই শাড়িগুলো যারা নেবেন আমি বলবো এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করেন। আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ক্যাপশনে নাম্বার দিয়ে দিচ্ছি অলরেডি, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। দেখেন এটা পিঙ্ক কালার, খুব সুন্দর কালার, পিঙ্কের মধ্যে একটু লাইট বেবি পিঙ্ক টাইপের কালার, লাইট বেবি পিঙ্ক টাইপের কালার। আর এই যে ডিজাইন সেই না, দেখেন তো অল ওভার।
এরপরে লাইভ দিবে এটা দেখাইতে হবে। এই যে এটা দিবি 700 তিনটা, এই তিনটা দিবি 700, এই তিনটা এই যে তিনটা 700, এটি দিবি 800।
হ্যাঁ ওকে, এই যে দেখেন এটা গর্জিয়াস। এই যে এটা হচ্ছে একটু মিষ্টি পিঙ্ক টাইপের কালার, এটা একটু মিষ্টি পিঙ্ক টাইপের কালার।
অর্ডারগুলো হবে না,
কালারটা অনেক সুন্দর, গর্জিয়াস কাজ, কালারটা অনেক সুন্দর, গর্জিয়াস কাজ। এবং এই যে এখানে সব রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি।
অর্ডার না এই 800 দিবি, যেটা 700 দিবি। বলবি যে ও PO নাম্বারের ড্রেস আধা ঘন্টা মধ্যে নিতে হবে, তাহলে you number
ওকে, এই যে ম্যাজেন্টা কালার, হ্যাঁ
মানুষ আসবে মিনিমাম 200 আসবে।
এই যে ওয়াও, এইটা দেখেন শাড়িটা এত গর্জিয়াস শাড়িগুলা। এই শাড়ি হচ্ছে সবার পছন্দের শাড়ি বর্তমানে।
এর কোনো কাম আছে? পাঠা দিই ক্যাশ, এর কোনো কাজ নেই, পাঠা দিই।
হ্যাঁ
হ্যাঁ যান, চলে যান। এই যে দেখেন ম্যাজেন্টা কালার শাড়িটা দেখেন কত সুন্দর। হ্যাঁ এটা ওয়াও, সেই না? না না এটা না, এটা ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ডিজাইন, হ্যাঁ মানে এগুলো আসলে শাড়ি দেখলে শাড়ির প্রেমে পড়ে যাবেন যে পিয়াস ভাই আজকে কি শাড়ি দেখাচ্ছেন। এই যে দেখেন সব রিয়েল স্টোনে কাজ, এগুলো হচ্ছে সব রিয়েল স্টোনে কাজ করা, খুব সুন্দর। আমি একটা রেড কালারের মধ্যে শাড়ি দেখাই, সিঁদুর লাল। এই যে এই শাড়িটা দেখেন, এটা সিঁদুর লালের মধ্যে, এটা এটা সিঁদুর লাল, সেই না দেখেন গর্জিয়াস কাজ, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে রিয়েল স্টোনে কাজ করা, প্রিমিয়াম মসলিন ফ্যাব্রিকের জারদৌসি জরি আর রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। যারা একটা দামি শাড়ি চান, যে একটা গর্জিয়াস একটা দামি শাড়ি পরবো, এক্সক্লুসিভ একটা শাড়ি পরবো, আমি বলবো এই লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করেন আপনারা, এই লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করেন। সেই এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে পিঙ্ক কালার না, এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের কালার, কালারটা অনেক সুন্দর, এটা একদম ইনটেক। শাড়িগুলো আসছে মানে আসা মাত্র আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে লাইভে। দেখেন এটা পিঙ্ক কালার শাড়িটা খুব সুন্দর, আর সম্পূর্ণ বডির মধ্যে গর্জিয়াস কাজ। একটা বিয়ের প্রোগ্রামে যদি আপনি অ্যাটেন্ড করতে চান, একটা 10,000 15,000 টাকার শাড়ি পরা লাগবে না, আমি বলবো 3,500 টাকার এই শাড়িটা আপনি পরেন। এটা সবাই বলবে যে এটা কি 15,000 টাকা দিয়ে নিছো নাকি 12,000 টাকা দিয়ে। দেখেন এগুলো সব দামি শাড়ি, এগুলো আসলে এগুলো প্রত্যেকটা দামি শাড়ি আমরা অফারে দিচ্ছি। যে দেখেন সি গ্রিন টাইপের একটা কালার, এটা একটা অন্তত শাড়িটা দেখেন শাড়িগুলো একদম ইনটেক, এগুলো একদম ইনটেক, রিয়েল স্টোনের কাজ, সব হচ্ছে কি রিয়েল স্টোনে কাজ করা। কুচি দেখেন কুচি। এবং এই শাড়ি আসলে শাড়ির সৌন্দর্য হচ্ছে আপনি যখন পরিপাটি করে শাড়িটা পরবেন, যখন পরিপাটি করে শাড়িটা পরবেন তখন ইনশাল্লাহ দেখতে পারবেন যে কি পরিমাণের সুন্দর লাগে শাড়ি পরলে। আমি কুচিটা দেখাই একটু আপনাদেরকে। অনেকে ভাবেন হয়তো বা এই টাইপের এই শাড়িগুলো কুচি দিলে হয়তো বা ফুলে থাকতে পারে, কিন্তু না, এগুলো ফুলার মতো কোনো স্কোপই নেই। একজন কমেন্ট করছিলেন যে এটা কি কুচি দিলে ফুলে থাকবে কিনা, আমি কুচি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন জাস্ট কয়টা কুচি দিচ্ছি, এটা একদম স্ট্রেট থাকবে। যখন কুচি দিবেন না, এটা যখন কুচি দিবেন একদম স্ট্রেট থাকবে, ফুলে থাকার মতো কোনো স্কোপ নাই। এই দেখছেন কুচি, মানে আমরা তো ছেলে মানুষ, যখন আপনারা পরিপাটি করে পরবেন তখন আরো বেশি ভালো লাগবে। এগুলো আবার কুচির মধ্যে পিন আপ করবেন, মানে এটা ফুলার মতো কোনো স্কোপ নাই। অনেকে বলেন যে হয়তো বা কুচি দিলে ফুলে থাকবে, কিন্তু ফুলার মতো কোনো স্কোপ নাই, সম্পূর্ণ বডিটার মধ্যে সেম ওয়েতে কাজ। এই যে দেখেন এই শাড়ি, হ্যাঁ এটাই 10,500 টাকা, 11,000 12,000 টাকা শাড়ি, আমরা এই মুহূর্তে 3,500 টাকা দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালার, সম্পূর্ণ বডিতে সেম ওয়েতে সেম কাজ করা, শুধু যে আঁচলে কাজ থাকবে সেটা না, একদম অল ওভার বডিটার মধ্যে সেম কাজ পাবেন ইনশাআল্লাহ, অল ওভার বডিটার মধ্যে। এই যে ল্যাভেন্ডার পার্পলটা খুব সুন্দর, দেখেন শাড়িটার কাজ দেখেন কত সুন্দর, একদম অল ওভার গর্জিয়াস কাজ, রিয়েল ঝাড়খান্ড স্টোন হচ্ছে জারদৌসি জরি দিয়ে কাজ। এই যে দেখেন এটা পাড়ের প্যানেল, অনেক সুন্দর, অনেক দামি শাড়িগুলো, প্রত্যেকটা দামি দামি শাড়ি। আমি আরেকটা দেখাই পিকক ব্লু কালারের মধ্যে, এই শাড়িটা অনেক সুন্দর। এটা আমি এই শাড়িটা কুচি দিয়ে দেখাবো যে এই শাড়িটা কত ভালো লাগে। আর যখন পরবেন শাড়ি, বিশ্বাস করেন এগুলো আসলে মানে কেউ মনে মানে কেউ বলতে পারবে না যে এটা ৩,৫০০ টাকা শাড়ি পরছেন। এটা অনেক দামি শাড়ি। আর এটা আমরা পূর্ণিমা শাড়ি কম প্রাইসে দিচ্ছি। কম প্রাইসে দিচ্ছি মানে যে এটা কম দামি শাড়ি এটা না। এগুলা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আপনাদেরকে, বাইরে যে কোনো আউটলেট থেকে আপনারা এই শাড়িগুলো নেবেন, মিনিমাম প্রাইস লাগবে 10,000 টাকা মিনিমাম এগুলো। এই যে দেখেন এটাও সুন্দর, একদম ইনটেক। হ্যাঁ ওয়াও, সেই না শাড়িটা, জোস একটা কালার, জোস একটা ডিজাইন, ক্রস ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর, ভাইরাল। এই যেটা পাড়ের প্যানেল, এবং আমি এটার কুচিটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এগুলো যখন কুচি দিবেন একদম স্ট্রেট থাকবে কুচি। এই যে দেখেন একদম স্ট্রেট, কুচি ফুলে থাকার মতো কোনো স্কোপ নাই। সব এগুলো সব হচ্ছে মসলিনের মধ্যে, মসলিনের লাক্সারি পার্টি শাড়ি, বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি শাড়িগুলা। আমরা এই শাড়িগুলা ৩,৫০০ টাকা দিচ্ছি। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের ক্যাপশনের নাম্বার আছে, আমাদের ক্যাপশনের নাম্বার আছে, লাইভের ক্যাপশনে বা রিলসের ক্যাপশনের নাম্বার থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে, সারা বাংলাদেশ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, যারা ঢাকার বাইরে থেকে দেখছেন এই শাড়িগুলা, ঢাকার বাইরে থেকেও কিন্তু অনলাইনের মধ্যে নিতে পারবেন। কালারটা দেখেন একটু মিষ্টি পিঙ্ক টাইপের কালার, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর ইনশাল্লাহ, কোনো শাড়ি বাদ দিতে পারবেন না। এই যে দেখেন ল্যাভেন্ডার পার্পলের মধ্যে আরেকটা ডিজাইন দেখে। আর কালারগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে স্মার্ট যে কালারগুলো, সবার পছন্দের যে কালারগুলো, ওই কালারগুলোর মধ্যে আমরা কালেকশন করছি। দেখেন এটা কত সুন্দর শাড়িটা, এই যে অল ওভার গর্জিয়াস কাজ, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। যারা শোরুমে আসতে চান, যে শোরুমে এসে আপনারা নেবেন, তারা ইনশাল্লাহ আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে এই কালেকশনগুলো পাবেন। রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ ৩,৫০০ টাকায়, অনলি ৩,৫০০ থাকবে শাড়ি। এই যে এটা হচ্ছে একদম পেটানো কাজ, একটু গর্জিয়াস কাজ। এটা
হুম কি পিস?
কিউ একদম ইনটেক শাড়িগুলো। হ্যাঁ,
P piece রানি, পি পিস রানি
কি পিস কি সেকেন্ড দিছি এটা? এটা নতুন কেন? এই যে দেখেন, এটা এই শাড়িটা দেখেন, এটার প্রাইস হচ্ছে 10,500। এটা অনেক গর্জিয়াস, সম্পূর্ণ বডিটার মধ্যে হোয়াইট এডিস্টোন দিয়ে কাজ করা। সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন, এগুলো কিন্তু হোয়াইট এডিস্টোনের কাজ আর ম্যাচিং সুতার কাজ করা। আমরা 3500 টাকায় দিচ্ছি আজকে। কত টাকায় থাকবে? মাত্র 3500 টাকায় থাকবে এই শাড়ি।
3500 টাকা,
অনেক শাড়ি, অনেক। এই যে এটার মধ্যে আরেকটা কালার, সেম ডিজাইনটার মধ্যে আরেকটা কালার দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার। এই কালারটা অনেক সুন্দর। সব রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ। যারা একটু এক্সক্লুসিভ পারিবার শাড়ি চান, যারা একটু এক্সক্লুসিভ পারিবার শাড়ি কালেকশন চান, আমি বলবো এই শাড়িগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। দেখেন ওয়াও কালারগুলো, হ্যাঁ এগুলো কালার, এগুলো স্পেশালি আমার বোনরা যখন পরবে এগুলো ফুটে থাকবে, শাড়িগুলো এগুলো ফুটে থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা দেখেন, এটা গ্রিনের মধ্যে, এটা সব একদম ইনটেক। হ্যাঁ, এগুলো এখনো খোলাও হয়নি,
একদম ইনটেক শাড়ি।
একদম ইনটেক শাড়ি। এই যে দেখেন, এটা কালারটা দেখছেন, একটু গ্রিন টাইপের কালার, একটু পাতা গ্রিন টাইপের কালার। কালারটা খুব সুন্দর, আর এত সুন্দর, আর এত সুন্দর লাগবে যখন শাড়িটা পরবেন। দেখেন রিয়েল স্টোনের কাজ, 3500, অনলি 3500 টাকা থাকবে এই শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে একটু মিষ্টি পিঙ্ক টাইপের কালার, একটু হাই মিঠে টাইপের কালার, ক্রস ডিজাইনের মধ্যে, এটাও 3500 টাকা। এটা শেষ হইলে আর যেটা শুরু দিবা তখন আবার বলবো, এটা বলবো তখন। হ্যাঁ, এই যে দেখেন ম্যাজেন্ডা কালার শাড়িটা দেখেন, এই যে দেখেন এটা ম্যাজেন্ডা কালার, এত সুন্দর, ওয়াও, সেই সেই দেখেন শাড়িটা দেখেন, কালারটা যেমন সুন্দর আর কাজের প্যাটার্ন হচ্ছে আরো বেশি সুন্দর। এই যে কালার, কাজের প্যাটার্ন হচ্ছে আরো বেশি সুন্দর। এটা অনেক সুন্দর, অনেক দামি শাড়ি, অনেক সুন্দর, অনেক দামি শাড়ি। আমরা 3500 দিচ্ছি শাড়িগুলো। কত সেকেন্ড এটা?
এখন যেই শাড়িটা দেখাবো, এই শাড়িটা হচ্ছে 10,500 টাকার শাড়ি। এটা সম্পূর্ণ এক্সক্লুসিভ প্রিমিয়াম মসলিনের রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এই শাড়িটার প্রাইস 10,500, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 3500, অনলি 3500 থাকবে এই শাড়িটা। দেখেন একদম ইনটেক কালেকশন, দেখেন একদম ইনটেক শাড়ি, এখনো খোলা হয় নাই, মানে কালেকশন আসছে, আমরা অফারে দিয়ে দিচ্ছি আমার বোনদেরকে, আমরা অফারে দিয়ে দিচ্ছি। যে ব্লু কালার শাড়িটা দেখেন, ইস শাড়িটা যখন পরবেন মানে পরিটার মতো লাগবে যখন শাড়িটা পরবেন। দেখেন ব্লু কালার, সেরা না শাড়িটা, একদম গর্জিয়াস, রিয়েল স্টোনে কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু রিয়েল স্টোনে কাজ করা থাকবে। দেখেন এত সুন্দর শাড়ি, মানে কি বলবো, এগুলো শাড়ি দেখে চোখ ফেরাতে পারবেন না। ব্লাউজ পিস ফুল হাতা হবে অবশ্যই, অবভিয়াসলি ব্লাউজ পিস ফুল হাতা হবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে ইনশাল্লাহ। চাইলে আপনারা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন, 3 কোয়ার্টার 4 কোয়ার্টার যে কোনো হাতাতে ইনশাল্লাহ কনভার্ট করতে পারবেন। এবং কুচিটা যখন দিবেন, আমি জাস্ট শাড়িটা দেখাই, এটা ও পিসেই করবো, ঠিক আছে? এটা
অফিসে
হ্যাঁ, ধরো আমি রিলসটা একটু নিতে থাকো, একটু এখান থেকে ফ্রি করো তো ভাই। আমি একটু কুচিটা দিয়ে সেট আপ দিয়ে দেখাই। আমি বলবো যে এই শাড়িটা নেন, যারা ব্লু লাভার, ব্লু কালার যারা পছন্দ করেন, আমি বলবো এই শাড়িটা নেন। এই শাড়িটা এত সুন্দর, এটা 3500 টাকার শাড়ি না, কিন্তু আমরা দিচ্ছি কত টাকায়?
মাত্র 3500 টাকা দিচ্ছি,
মাত্র 3500 টাকা। ওয়াও, মানে কি বলবো, শাড়িটা যখন পরবে আমার বোনরা এত সুন্দর লাগবে। এই যে কুচি দেখেন, কুচি, এই যে দেখেন কুচি, কুচি কিন্তু ফুলে থাকার মতো কোনো মানে স্কোপই নাই, জাস্ট এগুলো কুচি দিবেন, আর আপনারা যখন পরবেন পিন আপ করে তখন আরো বেশি ভালো লাগবে। এই যেটা কুচির ডিজাইন, এটা কুচির ডিজাইন, আর এই যেটা হচ্ছে আঁচল, এই যেটা হচ্ছে আঁচল। এত সুন্দর একটা শাড়ি, এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা কত টাকায়?
3500 টাকায়,
অনলি 3500 টাকায়। এই যে এখন যে কালারটা দেখাবো, এটা কালারটা সুন্দর, এটা একটু মানে মফ পিঙ্ক টাইপের কালার, অনেকে এই কালারটা পছন্দ করেন, মফ পিঙ্ক কালার এটা। এই দেখেন, এটা কিন্তু কাপড় পর্যাপ্ত পরিমাণের, মানে ব্লাউজের কাপড় পর্যাপ্ত পরিমাণের প্রত্যেকটা শাড়ির মধ্যে মফ পিঙ্ক কালার, খুব সুন্দর শাড়িটা দেখেন। এটার প্রাইস দিচ্ছি আমরা কত টাকায়?
3500 টাকা,
3500 টাকা। এই যে লেমন পাও, সরি অলিভ কালার, এটা লাইট অলিভ, এটা হচ্ছে লাইট অলিভ কালারটা, খুব সুন্দর।
দেখেন কালারটা সেই না, light olive colour, real ঝাড়খান্ড স্টোনের কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ। এটার প্রাইস থাকবে কত টাকায়?
3500 টাকা,
3500 টাকায়, অনলি 3500। এই যে একটা কফি কালারের মধ্যে একটা শাড়ি দেখাই, এই শাড়িটা অনেক সুন্দর, কফি কালার। এবং আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন এটা, ওয়াও, সেই না, কপার জরি রিয়েল স্টোনের কাজ। এটার প্রাইস থাকবে কত টাকা? এটা অনলি 3500, সব রিয়েল স্টোন দিয়ে কাজ করা, 3500 টাকায়।
3500 টাকায়,
যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। ও এটা দেখেন তো, এটা কালার গুলা কি করছে, হ্যাঁ পেস্টেলের রাজা, এগুলা পেস্টেলের রাজা। দেখেন এই যেটা সেই অনেক গর্জিয়াস, সব রিয়েল স্টোনের কাজ আর জারদৌসি জরি কাজ, রিয়েল স্টোন আর হচ্ছে জারদৌসি জরি কাজ করা। দেখেন শাড়িগুলো দেখেন কি করছে, এত সুন্দর, প্রত্যেকটা শাড়ি কালার সুন্দর, ডিজাইন সুন্দর, দামি দামি শাড়িগুলা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র
3500 টাকায়,
3500 টাকা। যে দেখেন ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালার, যেটা হচ্ছে লেমন কালারটা, সেই মাশাআল্লাহ। দেখেন কার লাগবে এই শাড়িগুলা, এই শাড়িগুলা যার লাগবে আমি বলবো যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দেন, অর্ডারগুলো কনফার্ম করেন, অর্ডারগুলো কনফার্ম করেন ইনশাল্লাহ। দেরি করলে পাবেন না, যে এত দামি একটা শাড়ি যখন নিবেন দেরি করবেন কি পাবেন না, কারণ এই শাড়িগুলো সবাই চাবে যে একটা দামি শাড়ি এই রিজনেবল প্রাইসে যেহেতু অফারে পেলো, সবাই চাবে অফারটা নিতে, সবাই চাবে কি এই অফারটা নিতে ইনশাল্লাহ। এটা কালারটা সুন্দর না, এটা সেই মিষ্টি পিঙ্ক আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ। ও এটা কালার, এই শাড়িটা দেখাই, এটার মধ্যেই আমি ব্লুটা দেখাইছিলাম না, এটা হচ্ছে একটু মিষ্টি পিঙ্ক, সেরা একটা শাড়ি। দেখেন এই শাড়িগুলো আসলে আমি বলবো আপনাদের নিজেদের জন্য শাড়িটা নেন, একটা এক্সক্লুসিভ পার্টি ফাংশনে যখন যে কোনো high exclusive high expensive party occasion আপনি এই শাড়ি পরতে পারবেন ইনশাল্লাহ। 3500 টাকা দিচ্ছি এই শাড়িগুলো। অফার কি সব শাড়ি 3500? হ্যাঁ আজকে এগুলো সব শাড়ির প্রাইস হচ্ছে 3500, শাড়ির কমতি নেই। এটা একটা শর্ট নাম্বার 6 সেকেন্ড। এই যে দেখেন এই শাড়ি, এই শাড়ি 10,000 টাকার শাড়ি, 10,000 টাকা লাক্সারি পার্টি শাড়ি, যেটা আমরা দিচ্ছি কত টাকায়? অনলি 3500 টাকায় থাকবে।
3500 টাকায়।
সব রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, প্রত্যেকটা শাড়ির মধ্যে থাকবে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন।